আসসালামু আলাইকুম, ভাবী স্পেশাল দাওয়াত রেসিপি সিরিজ থ্রিতে আজকে আপনার সাথে শেয়ার করব চিকেন রোস্ট, যেটা একদম বিয়েবাড়ির স্টাইল আর খেতে অনেক বেশি মজাদার। সো শুরু করা যাক আজকের মজাদার রেসিপিটা। প্রথমে মুরগি ভালো মতো করে ধুয়ে সেখানে এক কাপ পরিমাণে টক দই, দুই চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু ভালো মতো করে মেখে রেখে দিব ম্যারিনেটের জন্য এক ঘন্টা। এক ঘন্টা ম্যারিনেটের পরে একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে তিন থেকে চার চামচ পেঁয়াজ বাটা, দুই চামচ নারকেল বাটা, দুই চামচ বাদাম বাটা। এই বাদাম বাটাটা কিন্তু দুধ আর বাদাম ভিজিয়ে তারপর ব্লেন্ডার করা হয়েছে। দুই চামচ মরিচ বাটা আর সামান্য পানি দিয়ে ভালো মতো করে সব কিছু মিশিয়ে নিব। মিশানোর পরে দুই চামচ গরম মশলা গুঁড়ো, দুই চামচ ধনে মশলা গুঁড়ো, দুই চামচ হলুদ মশলা গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে সাথে একটু পানি দিয়ে সব কিছু ভালো মতো করে মিক্স করে নেব। আর লবণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু ম্যারিনেটের সময় প্রথমে লবণ ব্যবহার করা হয়েছে, তাই সেটা মাথায় রেখে লবণের পরিমাণটা দিতে হবে। আর সব কিছু ভালো মতো করে মিশিয়ে কষার জন্য রেখে দিব পাঁচ মিনিট। আর পাঁচ মিনিট পর এক এক করে প্রত্যেকটা মুরগি পিস দিয়ে দিব, সাথে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা সেই মশলাটা। আর এরপরে ভালো মতো করে মুরগির পিসগুলো নেড়ে চেড়ে দিব, যাতে মশলাটা ভালো মতো করে মুরগির পিসের মধ্যে ঢুকে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো রান্না হওয়ার আগ পর্যন্ত। আর যখন দেখবো যে ভালো মতো রান্না হয়ে গিয়েছে, তখন দিয়ে দেবো এক কাপ পরিমাণে দুধ আর দুই চামচ ঘি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের জন্য। আর একদম শেষে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা, ধনে পাতা কুচি আর চার থেকে পাঁচটা মরিচ। আর এখানে কিন্তু আমাদের চিকেন রোস্ট একদম রেডি খাওয়ার জন্য। এটা কিন্তু পোলাওর সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আর এটা কিন্তু আসলেই বিয়েবাড়ির স্টাইলে রেডি করা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। আর এখনও যদি আপনি আমার পেজে ফলো দিয়ে না থাকেন, একটা ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।